হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমাদের সকলেরই খুব পছন্দের কুলের মিষ্টি আচার। তো চলো দেখে নিই কুলের আচারটা আমি কিভাবে তৈরি করি। তার জন্য আমি এখানে দেড় কিলো কুল নিয়েছি। কুলটাকে আগে ভালো করে তিন চারবার ধুয়ে তারপরে একটা এমনি জালের থালাতে রেখে দিয়েছি যেন জলটা ঝরে যায়। কোনো এমনি ঝুড়িতে বা টাওয়েলের মধ্যে রেখে দেবে যেন জলটা এক্সট্রা যে মানে গায়ে যে কুলের জলটা থাকবে সেটা যেন না থাকে। তারপরে দেখো এই বোটাটা ভেঙে আর একটু ফাটিয়ে নিতে হবে কুলগুলো। সব কুলগুলো এমনি করে বোটাটা ভেঙে ফাটিয়ে নেব। দিয়ে এর মধ্যে আমি নুন দেব দেড় চামচের মতো নুন দেব, আর দেব হলুদ, হলুদও দেড় চামচ, নুনও দেড় চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে এটাকে অ্যাটলিস্ট এক ঘন্টার জন্য রোদ্দুরে রেখে দিতে হবে। তোমরা এক ঘন্টার বেশিও রাখতে পারো, অসুবিধে নেই। আমি এক ঘন্টায় রেখেছিলাম, রেখে দেবো রোদ্দুরে এক ঘন্টা। তো চলো আগে রেখে দিই রোদ্দুরে। এই যে আমি এখানে রোদ্দুরে দিয়ে দিয়েছি, এক ঘন্টা এখানে রেখে থাকবো, কেন আমার এখানে খুব কড়া রোদই ছিল, ভালো রোদ পেয়েছে, তো আমি এর জন্য এক ঘন্টায় রেখেছি। দিয়ে এখানে আমি কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি কিছু শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ভেজে নিব। পাঁচফোড়ন যদি প্যাকেটে যেটা পাঁচফোড়ন পাওয়া যায় সেটা যদি নাও তবে এক চামচ পাঁচফোড়ন নেবে আর এক চামচ জিরে আর মৌরি মিশিয়ে নেবে। মানে পাঁচফোড়ন এক চামচ আর জিরে মৌরিটা মিশিয়ে এক চামচ দিয়ে এটাকে গ্যাসকে একদম স্লো করে ভাজতে হবে। কতক্ষণ ভাজবে? যতক্ষণ এগুলো মশলাটা একটু কড়া মতন হয়ে যাবে আর বুঝতেই পারবে একটা খুব সুন্দর ভাজা হলে গন্ধ বেরোবে মৌরির, ততক্ষণ আমি হামালদিস্তায় নিয়ে নিয়েছি। হামালদিস্তায় নাও বা মিক্সিতে গুঁড়ো করো, যাতেও করো, কিন্তু পুরো পেস্ট করবে না, একদম পাউডারটা একদম ফাইন পাউডার করবে না, একটু দরদরা রাখবে। তারপরে তেল নিয়েছি, দেখলেই তোমরা আমি এক কাপ এর মতন তেল নিয়েছি। তেলের মধ্যে আমি কুলগুলো যে নিয়ে এসেছিলাম ছাদ থেকে সেগুলোকে দিয়ে পাঁচ সাত মিনিটের মতন ভেজে নিয়েছি গ্যাস বাড়িয়ে হালকা, তবে কুলগুলো একটু নরম হয়ে যাবে। দিয়ে এখানে আমি তোমরা দেখো তিনটে ঢেলা গুড় নিয়েছি আর নিয়েছি সামান্য একটু জল। জলটা নিয়েছি কারণ গুড়টা যেন গলতে সুবিধে হয় বলে। দিয়ে গ্যাসটাকে কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে গুড়টাকে কিন্তু এখানে আমাদেরকে আগে গলাতে হবে ভালো মতন। এই দেখো গুড় এখানে গলে গেছে। তারপরে এর মধ্যে নুন দেব, নুনটা পরিমাণ মতন বুঝে দেবে। আমি দু চামচের মতন নুন দিয়েছি। দিয়েছি অল্প হলুদ। হলুদটা খুব বেশি দেবে না, কেননা কুলের মধ্যেও হলুদ রয়েছে, আর হলুদের না বেশি হলে একটা গন্ধ ছাড়ে, তো হলুদটা বুঝে দিও। আর দেবো এখানে Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা দিয়েছি রঙটা একটু ভালো হওয়ার জন্য, কেন গুড়টাতে মানে ইয়ে হওয়ার পর একটু কালো হয়ে যায়, তো তাই জন্য অল্প আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। আর দেবো এখানে ঝাল লঙ্কার গুঁড়ো। তো ঝাল লঙ্কার গুঁড়োটা তোমরা স্কিপ করতেও পারো যদি না দিতে চাও তো, কেননা শুকনো লঙ্কা তো আমরা দিচ্ছি, তো ঝাল লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারো, কিন্তু আমি এখানে দিয়েছি। দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব গুড়ের সাথে মশলাগুলো। গুড়ের সাথে মশলাগুলো মিশে গেলে আমি এর মধ্যে যে ভেজে রেখেছিলাম কুলটা, সেই কুলটা কিন্তু দিয়ে দেবো। কুলটা দিলে দেখো তোমরা একদম টাইট টাইট লাগছিল গুড়টা, তার জন্য এখানে আমি আধা কাপের মতন আবার জল দিয়েছি।
জল দিয়ে এরপরে কিন্তু কুলটাকে আমাদেরকে নাড়তে হবে। এটা মানে কন্টিনিউ নাড়তে হবে তা না, পাঁচ মিনিট ছেড়ে ছেড়ে কিন্তু নাড়তে থেকো, কেন তলায় যেন না লেগে যায়। তলায় লাগলেই কিন্তু মানে এটা বাজে গন্ধ দেবে, তো সেটা বুঝে করতে হবে। আর দেখতেই পাচ্ছ টাইট আছে, শক্ত শক্তই কুলগুলো আছে। আস্তে আস্তে দেখবে কুলগুলো নরম হবে। যতক্ষণ নরম হচ্ছে না ততক্ষণ কিন্তু আমাদের এটা কুলটাকে গ্যাসের মধ্যে বসিয়ে রাখতে হবে। এখন মশলাটা দেবে না, মশলাটা আমি তোমাদের দেখলাম কীরকম করেছি, একটু দরকচরা মতন গুঁড়ো করে রেখেছি, পুরো পেস্ট করিনি, একদম মানে পাউডার করিনি। তো এরপরে দেখো কুলটা কতটা নরম হয়ে এসেছে, গলে গলে গেছে। আর গুড় আর কুল যে একসঙ্গে মিশে যাচ্ছে সেটাও দেখে বুঝতে পারবে, মানে আলাদা আলাদা নেই যে গুড়টা আলাদা কুলটা আলাদা, সেরকম নেই, একসঙ্গে মিশে আছে। তো এটা কিন্তু আচারটা করতে কিন্তু টাইম লাগবে, গ্যাস কখনো বাড়াবে কখনো ইয়ে করবে, এই মোটা হয়ে গেলে তো গ্যাস বাড়ালে ভীষণ ছিটে, তো গ্যাসটাকে মিডিয়াম করেই আমাদের করতে হবে। দেখো এখানে আবার আমি নাড়িয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এখন দেখো আরও মানে নরম হয়েছে যে বোঝা যাচ্ছে। এখানে কিন্তু তোমরা এখন চাইলে মশলাটা দিয়ে দিতে পারো। আমি ওখানে মশলাটা দিয়েছি, মশলাটা তিন চামচের মতন আমি দিয়ে দিয়েছি ভরে। দিয়ে মশলাটাকে নাড়িয়ে দেব। নাড়িয়ে এখানে পাঁচ মিনিটের মতন আর রাখতে হবে, তারপরেই হয়ে যাবে। দেখলেই তোমরা বুঝতে পারবে যে কুলগুলো নরম হয়ে গেছে, কিন্তু হালকা হাতে নাড়াবে। আমি তো এখানে মানে জোরে ইয়ে ক্লিপটা রেখেছি বলে মনে হচ্ছে, একদম হালকা হাতে নাড়াবে যেন কুলগুলো একদম গলে না যায়। পুরো গলে গেলে ম্যাশ হয়ে গেলে তো ভালো লাগবে না, তো সেমনি হালকা হাতে নাড়াবে। হয়েছে কি না মানে ঠিকভাবে হয়েছে কি না বোঝার জন্য এ দেখো আমি এখানে প্লেটে তোমাদেরকে চেক করে দেখাচ্ছি। প্রথমে দেখো যেটা একদম ফার্স্টে ছিল সেটা দেখো যখন গুড়টা গলেছিল তখন দেখেছিলাম কিন্তু চিটে যাচ্ছিল, তো অতটা চিটে গেলে তো ক্রিস্টাল টাইপের হয়ে যাবে। এখন দেখো দেখালাম তোমাদেরকে এমনি একটু রানি টাইপের আছে গুড়ের মানে ঝোলটা যেটা আচারের, তো এরকমই বন্ধ করে দেবে। এরকম বন্ধ করলেই কিন্তু ঠান্ডা হওয়ার পরে ওটা ঠিক সেট হয়ে যাবে। এই দেখো এখন ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পরে দেখো কতটা মোটা মোটা পুরু পুরু লাগছে, যেটা নামানোর সময় আমাদের মনে হচ্ছিল পাতলা। তো তোমরা দেখলে আমাদের কুলের আচার রেডি। আচারটা হতে কিন্তু একটু টাইম লাগবে, এক ঘন্টার মতন লেগে যাবে তোমাদের, কিন্তু হবে খুবই ভালো আচারটা। তোমরা ফ্রিজেও রাখতে পারো বা রোদ্দুরেও দিতে পারো, কিন্তু এখানে একটা কথা বলবো, তোমরা কিন্তু কাচের জারে বা চীনামাটির জারে, প্লাস্টিক জারে কিন্তু কখনো আচার রাখবে না, তবে খারাপ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। রোদ্দুরেও চাইলে তোমরা দিতে পারো। তো দেখলে আমাদের তৈরি হয়ে গেছে কুলের আচার। যদি ভালো লাগে তবে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুল শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। Bye bye.